আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। নানু আপুরা, আমি ডিম সেদ্ধ করে নিচ্ছি, হাঁসের ডিম, একদম দেশি হাঁস যেগুলো বলে। হঠাৎ করে আমার ঘরে এতটা বাজার আছে, কিন্তু বড় বড় বাজার ওই মাছ তারপরে মাংস এগুলো এখন খাবো না, তাই শর্টকাট জিনিস রান্না করব। এখন বেলা বাজে তিনটে চারটে, তাড়াতাড়ি খাবো, এই জন্য আমি এটা রান্না করতেছি। কেমন করে করতেছি আমার সাথে থাকো, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে একটু ডিম ফ্রাই করার জন্য। পুরা আমি লবণ দিয়ে দিলাম, একটু লবণের ছিটে পানি তেলের ভিতরে দিয়ে দিলে আর ডিম লাগে না, অনেক সময় ডিম লেগে যায় কড়াইতে। তারপরে আমি এখন একটু হলুদ দিয়ে দিলাম, এতে ডিমের কালারটা সুন্দর হয়। এখন আমি চুলো বন্ধ করে দেবো। নানুপুরা, এই যে আদা বাটা আর আমি এখানে জিরে গুঁড়ো করা দিয়ে দিলাম, জিরে আর ধনিয়া একসাথ করে গুঁড়ো করা। এটা আমরা নিজেরে করি, ফের আবার করতে সময় কেমনে করি দেখাবো তোমাদের। মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ। কড়াইতে তেল দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পুরা আমি এই যে টমেটো বের করেছি বরফের থেকে, তাই দিয়ে দিলাম। একটা বাড়ি দিয়ে দিচ্ছি ফুটা দিয়ে। দিয়ে দিলাম মশলাগুলো আমি পানি দিয়ে গুলাইয়ে। এই মশলার ভিতরে খালি রসুন নাই, রসুন দেইনি আমি, দিইনি। তোমাদের মনে চাইলে দিবা, আমি দেই না। রসুন না দিলে বেশি মজা লাগে ডিম। নানুপুরা, আমার দাদু ভাইরা, ভালো বাচ্চারা, আমি মশলা কষাচ্ছি, তেল ছাড়িয়ে আসছে। এখন আমি ডিম দিয়ে দিব। আমি এরকম রান্না করি, টমেটো না দিলি পরে আমি হালকা আধা চামচ চিনি দিয়ে দিতাম, টমেটো দিলে আমি চিনি দেই না, এখন তাহলে মিষ্টি একটু বেশি হয়ে যায়, টমেটো মিষ্টি আছে। নানুপুরা, আমি এদের ডিমগুলো এখন দিয়ে দিব। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট শেয়ার করবা, বেশি বেশি শেয়ার করবা। নানুপুরা, আমার কথা ভুলে যাও না, আমাকে মনে রাখো। আমার ভালো বাচ্চারা, আমার মা জননীরা, আমার ভিডিও দেখো, আমার কমেন্ট করবা, শেয়ার করবা।
সাবস্ক্রাইব করবা। আমি আবারও নেড়ে দিলাম। নানুপুরা এইরকম ডিম রান্না করলে অনেক মজা লাগে। মাছ মাংস মনে থাকে না, মনে করে এটাই দুই একবার খাইবা। আমি তো মাঝে মধ্যে মাছ মাংস যাই রান্না করি, ডাল ভাজি সবজি, আমি এরকম ডিম রান্না করে ফেলি, আমার পরাণে চাই। আমি আবার নেড়ে দিলাম নানুপুরা। এখন আর পানি নেই মশলার ভিতরে নানুপুরা। এখন আমি বন্ধ করে দেবো চুলোটা। আমি এখন চুলো বন্ধ করে দিলাম। নানুপুরা আমি ডিম বেড়ে দিলাম। রান্নাটা খুব মজা হয়েছে, তোমরা খাইয়ে দেখো এরকম করে রান্না করে। তো তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।
এটা নেই লাগে কোনো ওষুধ, তার পেট ভরে গেছে, পেট ভরে, পেট বড় কই আছে নিয়ে ওই জায়গায় টিভি দিয়ে বেশি বেশি খাই লাগে। আর আর এখানে গেছে। না, এটা।